বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম তোমাদের কাছে একটা গল্প নিয়ে। আজ বুদ্ধ পূর্ণিমা। আজকের দিনে বুদ্ধদেবের জন্ম হয়েছিল। বুদ্ধদেবের বাবা ছিলেন শাক্যবংশীয় রাজা শুদ্ধোদন, মাতা মায়াদেবী। মায়াদেবী গর্ভ অবস্থায় বাবার গৃহে যাওয়ার সময় লুম্বিনী নামক এক উদ্যানে এক পুত্র সন্তানের জন্ম দেন। তিনি হলেন বুদ্ধদেব। তার ছোটবেলার নাম ছিল সিদ্ধার্থ। বুদ্ধদেবের জন্মের 7 দিন পর তার মাতা মারা যায়। তাই তার মাসি গৌতমীর কাছে মানুষ হয়। সেই গৌতমীর কাছে মানুষ হয়েছিলেন বলে তার আর এক নাম ছিল গৌতম। পিতা শুদ্ধোদন ছেলের জন্মছকে কী আছে জানার জন্য তিনি এক যোগীকে নিয়ে এলেন। যোগী জন্মছক বিচার করলেন, সমস্ত গণনা করে বললেন যে এই ছেলে খুব বুদ্ধিমত্তা, আর এই ছেলে যদি গৃহবাসী হয় তাহলে হবে রাজ চক্রবর্তী, আর যদি গৃহবাসী না হয়, গৃহত্যাগী যদি হয়, ইনি হবেন মহাসন্ন্যাসী এবং বোধি লাভ করবেন। তখন রাজা এই কথা শুনে খুব চিন্তায় পড়ে গেলেন, আমার একমাত্র সন্তান গৃহবাসী হবে না। তাই তার জন্য নানান রকম শিক্ষা দীক্ষা তাকে পারদর্শী করে তুলেছিলেন, নানা ভোগ বিলাসের মধ্যে তাকে মানুষ করেছেন, যাতে যেভাবে ও সংসার ত্যাগ না করতে পারে। তারপর 18 বছর বয়সে গোপা নামে এক রাজকন্যার সঙ্গে তার বিবাহ দেন। বেশ ভালোই কাটছিল দিন। তারপরে তাদের এক পুত্র সন্তানও হয়, যার নাম রাহুল। এই সন্তান স্ত্রী নিয়ে সিদ্ধার্থ ভালোই সংসার করছিলেন। একদিন তিনি ইচ্ছা হলো তার যে নগর ভ্রমণে বেরোবে। তিনি তখন তার সারথি ছন্দককে বললেন, তার ঘোড়া ছিল অশ্বখন্তক, অশ্বখন্তককে বার করো, আমাকে নিয়ে নগর ভ্রমণে চলো। তখন সারথি অশ্বখন্তককে বার করলেন এবং অশ্বখন্তকের পিঠে চড়ে বুদ্ধদেব বা সিদ্ধার্থ চললেন নগর ভ্রমণে। নগর ভ্রমণে গিয়ে তিনি 4 দিন 4 রকম দৃশ্য দেখেছিলেন। প্রথম দিন দেখেছিলেন জরা, মানে বৃদ্ধ একদম খুঁড়িয়ে হাঁটছে, ক্ষমতা নেই। দ্বিতীয় দিন দেখলেন ব্যাধিগ্রস্ত এক লোক গাছের তলায় শুয়ে আছে। তৃতীয় দিন দেখলেন এক মৃত ব্যক্তিকে চারজন কাঁধে করে নিয়ে যাচ্ছেন। আর চতুর্থ দিনে দেখলেন এক সন্ন্যাসী গেরুয়া বসন পরে মনের আনন্দে তিনি ঠাকুরের নাম করতে করতে যাচ্ছেন। এই 4 দিন 4 অবস্থা দেখে সিদ্ধার্থের মনে খুব যেন উতাল পাতাল করতে শুরু করলো। ছন্দককে জিজ্ঞাসা করলো, ছন্দক, এই চার দৃশ্য দেখলাম, এদের এইরকম কী অবস্থা? তখন ছন্দক বলল, এই যে দেখলেন বৃদ্ধ জরাগ্রস্ত মানুষ, এ প্রত্যেক মানুষের হবে, আপনারও হবে, আমারও হবে। বৃদ্ধ হলে এই জিনিসটা হয়। তারপরে ব্যাধি, ব্যাধিও প্রত্যেক মানুষের হবে, আপনারও আমারও দুজনেরই হবে, প্রত্যেকটা মানুষের হয়। আর মৃত জন্মালে তো মৃত্যু হবেই, আমরাও মৃত্যু, আমাদেরও মৃত্যুবরণ করতে হবে, আমাদেরও এইভাবে যেতে হবে। আর সবথেকে সুখী মানুষ সাধু, সমস্ত ত্যাগ করে দিয়ে, সংসার ত্যাগ করে দিয়ে, ভোগ বিলাস ত্যাগ করে দিয়ে উনি বেরিয়ে পড়েছেন মুক্তি লাভের জন্য। উনি হচ্ছেন সবথেকে সুখী। এই কথা শুনেই সিদ্ধার্থের মনে উতাল পাতাল করতে শুরু করলো, মানে তাহলে এটাই তো ঠিক, ভোগ বিলাস করে কোনো লাভ নেই, ভোগ বিলাস ত্যাগ করে মুক্তি লাভের জন্যই ছুটে যাওয়া উচিত। এই কথা ভাবতে ভাবতে একদিন তিনি কী করলেন, রাত্রিবেলা স্ত্রী সন্তানকে লুকিয়ে বেরিয়ে পড়লেন তার সারথি ছন্দককে নিয়ে এবং ঘোড়া অশ্বকন্তকের পিঠে চেপে। তিনি গেলেন, গিয়ে এক অরণ্যের মধ্যে গিয়ে ছন্দককে বললেন যে আমাকে নামিয়ে দাও। নামিয়ে দিলেন, বললেন তোমরা ফিরে যাও। বলে কেন ফিরে যাব না, তুমি চলো। বললো না, আমি যাব না, আমি আজ থেকে আর গৃহবাসী হব না, আমি মুক্তি লাভের সন্ধানে আমি ছুটব। তখন বললো না, পিতা তো কষ্ট পাবে। বলে না, আমি আর যাব না। তখন তিনি তার তরোয়াল দিয়ে তার চুলটাকে কেটে ফেললেন, কেটে ফেলে শূন্যে আকাশে ছুঁড়ে দিলেন। বলে এই চুল যদি শূন্য আকাশে স্থির থাকে তাহলে আমি বোধি লাভ করব, আর যদি মাটিতে পড়ে যায় তাহলে আমি আর বোধি লাভ করতে পারবো না। কিন্তু সত্যিই সেই চুল শূন্য আকাশে রয়ে গেল স্থির হয়ে। তারপরে তিনি সেখান থেকে সাধুর বেশ পরে তিনি বেরিয়ে পড়লেন মুক্তি লাভের জন্য। এইভাবে যেতে যেতে তিনি প্রথমে সেই যে বেরিয়ে পড়লেন সেই যাওয়াটাকে বলে মহানিষ্ক্রমণ। তারপর তিনি যেতে যেতে একটা জায়গায় গিয়ে এক সাধুর কাছে পৌঁছলেন, তার নাম ছিল আলার কামার। সেই আলার কামারের কাছে তিনি শিষ্যত্ব গ্রহণ করেন। তারপরে উদ্রক রাম নামে একজনের কাছে তিনি শিষ্যত্ব লাভ করেন। করার পর শেষে তিনি গয়ায় রুবিল্লা নামক গ্রামে পৌঁছালেন। সেইখানে নিরঞ্জনা নামে এক নদীর তীরে এক অশ্বত্থ গাছের নিচে বসে তিনি তপস্যা করতে শুরু করলেন। তারপরে সেই তপস্যা করে তিনি সেখানেই বোধিসত্ত্ব লাভ করেছিলেন। যেই দিনে তিনি বোধি লাভ করেছিলেন তার আগের দিন সুজাতা নামে এক কৃষকের মেয়ে তাকে পায়েস খাইয়েছিল। তারপরে তিনি সেই অনেক দিন পরে সেই সুজাতাই বুদ্ধদেবকে পায়েস খাওয়াতে পেরেছিলেন। তার সেই থেকে সেই গাছের নাম হচ্ছে বোধিবৃক্ষ। বোধিবৃক্ষ নামে সেই খ্যাত সেই অশ্বত্থ বৃক্ষ। আর 80 বছর বয়সে কুশীনগরে তার মৃত্যু হয়। তাই আজকের দিনে অশ্বত্থ গাছে ধূপ প্রদীপ জ্বালালে, জল দিলে খুব পুণ্য অর্জন করা যায়। কেমন লাগলো বন্ধুরা তোমাদের, তোমরা কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে, আমার খুব ভালো লাগবে। ছোট করে বললাম, সবাই জানো তোমরা, তবুও আজকের দিনে আমি এই গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই গল্প ছোটো থেকে সকলেই জানে।